But not.
এক কোটি দশ লাখ টাকার প্রাইস ট্যাগটাই যেন কাল হলো নাঈম শেখের জন্য। একে তো BPL এর সবচেয়ে দামি ক্রিকেটার, তার উপর চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজির নাজেহাল অবস্থায় নাঈমের ওপর দায়িত্ব ছিল অনেক। কিন্তু নাঈম উল্টো দলকে বিপদে ফেলে আউট হয়ে গেলেন মাত্র এগারো রান করেই। গত BPL এর সর্বোচ্চ রান সংগ্রাহক এবারের BPL এর প্রথম ম্যাচেই পুরোপুরি ব্যর্থ। টালমাটাল অবস্থা চট্টগ্রাম রয়্যালস ফ্র্যাঞ্চাইজির। বিদেশি খেলোয়াড়দের নাম প্রত্যাহার থেকে শুরু, এরপর BPL এর আগের দিন ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষের মালিকানা ত্যাগ করা, সব মিলিয়ে BPL ফ্র্যাঞ্চাইজিদের জগা খিচুড়ি অবস্থার প্রদর্শন দেখাচ্ছে চট্টগ্রাম রয়্যালস। একাদশ সাজানোর মতো কোটার চার বিদেশি খেলোয়াড়ও জোগাড় করতে পারেনি তারা। তাই সব মিলিয়ে সবচেয়ে দামি খেলোয়াড় নাইমের ওপরই ভরসা ছিল অনেক। কিন্তু সেই নাইমই হতাশ করলেন সবচেয়ে বেশি। এগারো বলের ইনিংসটায় দুটো চার মারলেও খুব বেশি কনভিন্সিং মনে হয়নি ইনিংসটাকে। ব্যক্তিগত এগারো রানে পুল করতে গিয়ে মেহেদী হাসান রানার বলে শর্ট মিড উইকেটে সাব্বির হোসেনের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান নাইম শেখ। বারবারই চাপের মুহূর্তে ভেঙে পড়া নাইম আরও একবার যেন দেখালেন সেই প্রদর্শনী। ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করলেও এবারের BPL এর সবচেয়ে দামি ক্রিকেটার কিংবা দলের মূল ব্যাটার হবার চাপটা বোধহয় তিনি নিতে পারলেন না। চট্টগ্রামের নাজেহাল অবস্থায় সবচেয়ে দামি ক্রিকেটার হয়েও নাইমের আর অবদান রাখা হলো না। Ashikur Rahman Shanto, D Sports.